আমরা দার্জিলিং দিয়ে ফিরছিলাম, একটা গাড়ি আমাদের কনভয়, ভাগ্যিস স্বরূপ দেখতে পেয়েছিল, আমরা কেউ দেখতে পাইনি, কর্নারে গিয়ে নিচে পড়ে যায়।
Oh my god.
আমরা কিন্তু কেউ খেয়াল করিনি টার্নিং এ গিয়ে, এবং সঙ্গে সঙ্গে বলে একটা গাড়ি পড়ে গেল পড়ে গেল, সঙ্গে সঙ্গে আমরা দাঁড়ালাম।
হ্যাঁ?
প্রণবদাকে বললাম, প্রণবদা তখন রাষ্ট্রপতি ছিলেন, যে দাদা আপনি কার্শিয়াংয়ের দিকে এগিয়ে যান, আমরা দেখছি। আমার লোকেরা বিপদে পড়েছে, আমি তাদের ফেলে চলে আসবো, এটা আমার কাজ? কাজ নয়। আমি তখন ওদের স্টেট বললাম, গাড়ির মাইকটা বের করো। আর আমার গাড়িতে আমি মোটা মোটা দড়ি রাখি এইসব জায়গায় গেলে, দড়ি দিয়ে ওই যে টয় ট্রেনটা আছে তার সাথে বাঁধলাম, বেঁধে প্রথমে মাইকে আওয়াজ দিলাম যে নিচে যারা পড়ে গেছেন তারা সুস্থ থাকুন, চিন্তা করবেন না, আমরা আপনাদের রেস্কিউ করছি। যারা রেস্কিউ হয়ে গেছিল সবাই, তারা বলেছিল পরে যে আপনার গলাটা শুনে আমরা নিশ্চিন্ত হলাম, না তো মৃত্যুর দিকে আমরা নিজেদের প্রায় জড়িয়ে ফেলেছিলাম।
What?